এই গরমে যখন কিছুই খেতে ভালো লাগছে না, তখন মুখের স্বাদ বদল করতে আয়রন হাই প্রোটিনযুক্ত ছোট ছোলা দিয়ে এইরকম একটা চটপটি খাবার কিন্তু দারুণ লাগে। যেমন স্বাস্থ্যকর তেমনই টেস্টি, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. এর জন্য নিয়ে নিতে হবে ছোলা। তো এই ছোলাটাকে 7 থেকে 8 ঘন্টা আমি এখানে ভিজিয়ে রেখেছি। এখানে 250 গ্রামের মতো ছোলা আছে। তো সেটাকে আগে প্রেশার কুকারে নিয়ে নিলাম, নিয়ে এটাকে একটুখানি সেদ্ধ করে নিতে হবে। তো এই সময়টাতে আমরা নুনটাও দিয়ে নেব, আর স্বাদ মতো নুনটা যে যেরকম চাও সেরকম দিতে পারো। এবার এটাকে দিয়ে দেব ওভেনের মধ্যে, দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। নিয়ে তারপর এটাকে একটা বাটি নিয়ে নেব, একটা স্টেইনার নিয়ে নেব। এবারে সেদ্ধ করে রাখা যে ছোলাটা আছে সেটাকে স্টেইনারের মধ্যে দিয়ে দেব, তাহলে খুব সহজেই জলটা ছাড়ানো হয়ে যাবে। এবারে একটা এরকম চেপে দেখে নেব যে এটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছি খুব সুন্দরভাবে এটা সেদ্ধও হয়ে গেছে। এবারে একটা এরকম বাটি নিয়ে নেব, তাতে নিয়ে নেব কিছু মশলা। তো প্রথমেই নিয়ে নিলাম 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ নিয়ে নিলাম লাল লঙ্কা গুঁড়ো, অল্প একটু নিয়ে নেব গরম মশলা, হাফ চামচ নিয়ে নেব চাট মশলা। চাট মশলা না থাকলে সেখানে আমচুর পাউডারও নেওয়া যেতে পারে। অল্প একটু নিয়ে নেব বিট নুন। খুব ভালো করে মশলাটাকে একসাথে আগে মিশিয়ে নেব। যে মশলাগুলো এখানে ব্যবহার করছি প্রত্যেকটার মধ্যেই একটা চটপটি ব্যাপার রয়েছে। এবার এর মধ্যে না অল্প একটু নিয়ে নেব জল। জল দিয়ে খুব ভালো করে একসাথে মশলাটাকে গুলে নেব। নিয়ে এভাবেই এটাকে ভিজিয়ে রেখে দেব। এবার এদিকে একটা বসিয়ে দেব এরকম কড়া। কড়াটা যখন গরম হয়ে যাবে তাতে নিয়ে নেব সর্ষের তেল। এখানে 1 চামচের মতো নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিলেই কিন্তু এর টেস্টটা একদম চটপটি ব্যাপারটা আসবে। আর এর মধ্যে এরপর নিয়ে নেব সাদা জিরে 1 চামচের মতো, 1 চামচের মতো নিয়ে নিলাম আদা, সেটাকে গ্রেট করে নিয়েছি। আদার গন্ধটা এখানে ভীষণ ভালো লাগে, কাজে আদাটা কিন্তু দিতে হবে। এবার মশলাটা যখন কষে যাবে, আমরা যে মশলাটাকে রেডি করে রেখেছিলাম না, সেই মশলার ঘোলটাকে আমরা এর মধ্যে দিয়ে দেব। এর সাথে একটুখানি জলও দিয়ে দিলাম। দিয়ে 2-1 মিনিট খুব ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এভাবেই অল্প আঁচে এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে আমরা মশলাটাকে আগে কষিয়ে নেব। যখন দেখব মশলাটা থেকে এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে, সেই সময় আমরা যে ছোলাটাকে সেদ্ধ করে রেখেছিলাম না, এই সময় ছোলাটাকে এর মধ্যে দিয়ে দেব। ছোলাটাকে দিয়ে একসাথে মশলার সাথে মোটামুটি 2 থেকে 3 মিনিট এরকমভাবে সুন্দর করে নাড়তে থাকবো। আর এখানে যেহেতু ছোলাটা সেদ্ধ করা রয়েছে সেই জন্য আমাদের আর এক্সট্রাভাবে এখানে জল দিতে হবে না। জাস্ট ছোলাটাকে এইভাবেই মশলার সাথে 2-1 মিনিট নেড়ে নিলেই হবে। মানে ছোলাটাকে এবং মশলাটাকে একসাথে ভালো মতো কষিয়ে নেওয়া। তো এটা মোটামুটি হয়ে গেছে। তো এই সময় শেষের দিকে অল্প একটু আমি চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু একদম অপশনাল, চিনিটার জন্য একটু ব্যালেন্স থাকবে ঝাল এবং মিষ্টি, সেই জন্য দিলাম। তো যদি মনে হয় তো চিনিটাকে স্কিপ করা যেতে পারে। তো এবার এটা হয়ে গেছে। এবার এটাকে না পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো আমরা কড়াটাকে আগে নামিয়ে নেব। এবার যখন পুরোটা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এরকম একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবারে আমরা চাট বানিয়ে নেব। তো কিছুটা নিয়ে নিলাম এখানে পেঁয়াজ কুচি আর কিছুটা নিয়ে নিলাম টমেটো কুচি। আর এরপর এর মধ্যে নিয়ে নেব কিছুটা শসা কুচি। সবগুলোই না একদম কুচি কুচি করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর একটু চটপটি ভাবটা বা ঝাল ভাবটা আনার জন্য নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অপশনাল, বাচ্চা থাকলে সেটা স্কিপ করা যেতে পারে। আর একটা আলুকে সেদ্ধ করে এর মধ্যে দিয়ে নিলাম। নিয়ে এবারে লেবু অর্ধেকটা নিয়ে এটা ভালো করে এটাকে চিপে নেব। আর এর মধ্যে চাইলে পরে তেঁতুল জলও দেওয়া যেতে পারে, তাহলে সেক্ষেত্রে আর লেবুটার দরকার হবে না। তো এবারে সবগুলোকে একসাথে বেশ ভালো করে এরকমভাবে মেখে নিতে হবে। তো এটা দারুণ একটা চটপটি, দারুণ একটা জিনিস কিন্তু। আর এটা টিফিনের জন্য বাচ্চাদের দারুণ একটা রেসিপি। এবারে এটা তৈরি হয়ে গেলে পরে আমরা এরকমভাবে প্লেটে ঝটপট এরকম সাজিয়ে দিতে পারি। আর যখন আমরা এটা সাজিয়ে দেব, ওপর দিয়ে আরও অনেক কিছু, যেমন সেও ভাজা, সেটাও কিন্তু এরকমভাবে দিয়ে দিতে পারি। তো আমি এখানে আরও একটা এরকম ছোট কাগজের বাটি ছিল, তার মধ্যে করে এরকমভাবে সাজিয়ে দিচ্ছি। আর তার উপর দিয়ে এরকম সেও ভাজাও ওপর দিয়ে দিয়ে দিলাম। ছোলা দিয়ে বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় দেবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।